আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব দেশি মাগুর মাছের সম্পর্কে। বাছাইকৃতভাবে মাগুর মাছের পোনা বিক্রয় করা হচ্ছে। যারা বাছাইকৃত বড় ব্রড মাছ থেকে উৎপাদিত মাগুর মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। বাংলা ক্রাব জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা স্বল্প মূল্যে আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো একটা জিনিস লক্ষ্য করবেন যে বড় ব্রড মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো আছে, এই পোনাগুলো কিন্তু সবাই দেয় না। আপনারা হয়তো বিভিন্ন জেলা থেকে অর্ডার দেন, বিভিন্ন হ্যাচারিতে অর্ডার দেন, আপনারা দাম দেন সঠিক, সব কিছু কনফার্ম করেন, আপনাদেরকে মাছ বিভিন্ন বা লাস্ট গ্রেডিংয়ের মাছের পোনাগুলো দিয়ে দেয়। আসলে এটা হলো একটা বিশ্বাসের উপরে, ব্যবসাটা হলো বিশ্বাসের উপরে। আর ব্যবসা মানে যে একটা বা প্রতারণা, ধোঁকাবাজি বা মিথ্যা কথা, এটা অনেকেই জানেন। কিন্তু আসলে যারা প্রকৃত ব্যবসায়ী তারা কোনো সময় মানুষের মানুষের সাথে প্রতারণা করে না। এই বিষয়গুলো সবাই যে মিথ্যাবাদী এটা ভুল ধারণা, সত্যবাদী লোকও আছে বাংলাদেশে বা দুনিয়াতে। কারণ ব্যবসা হলো বিশ্বাসের মূলধন। আপনারা যদি সরাসরি হ্যাচারিতে এসে ভিজিট করে মাছের পোনা নিয়ে যান সবথেকে বেটার হয়, কারণ নিজের চোখে দেখা তারপরে মাছ আইসা উঠাইয়া তারপরে নিজে চোখে নিয়ে যাবেন। আর যদি বিশ্বাস হয়ে রাখেন তাহলে আপনার জায়গায় বসে আপনি মাছ পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য।